আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সেনাবাহিনী বর গল্পের ২ নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। চলুন গল্প শুরু করা যাক। আকশা সন্ধ্যার পর থেকে আর ঘরের বাইরে বের হয়নি একবারের জন্যেও। মেজবা চলে যাওয়ার পর সেই যে নিজ ঘরে এসে বসেছে, এরপর আর ওর মা ওকে রাতে খেতে ডেকেও ঘরের বাইরে নিয়ে আসতে পারেননি। আকশা জানিয়েছে ও আর রাতে খাবে না। মেজবা যেই পরিমাণ রূঢ় কথা ওকে শুনিয়েছে আজ, তাতেই ওর পেট ভরে গেছে। অন্য কিছু খাওয়ার আর প্রয়োজন পড়বে না। কলি সবে ফোন করেছে ওকে। ফোনের রিং বাজতেই আকশা কম্বলের নিচ থেকে ফোনটা বের করে কল রিসিভ করল। ফোনের অপর প্রান্ত থেকে কলির উচ্ছ্বসিত কণ্ঠস্বর শোনা গেল। কলি বলল, কিরে, ভদ্রলোক তোকে মাফ করেছে? আর মাফ? আকশার কণ্ঠস্বরে সে কি মারাত্মক উপহাস নিজের প্রতি। কলি ওর কথার সুর ভরতে পেরে পাল্টা প্রশ্ন করল, তার মানে তোকে মাফ করা হয়নি? না, হয়নি, বরং অজস্র উপহাস আর অপমানযুক্ত রূঢ় কথা ছুড়ে দেওয়া হয়েছে আমার দিকে। আমি ভাবতে পারছিস, আমার মতো মেয়েকে কিনা অপমান করা হয়েছে? আমি কি অবলা নারী? উনি আমাকে অপমান করার সাহস পেলেন কোথা থেকে? আকশার রাগে শরীর কাঁপছে। কিছুক্ষণ আগেও যেই মনের বিষণ্ণতা ছিল, সেটাই রাগের কাছে ঠুনকো হয়ে গেছে। আকশাকে কলি শান্ত করতে বল, শান্ত হ আকশা, জানি এই অপমান তোর পক্ষে মেনে নেওয়া সহজ নয়, তুই তো অমন মেয়ে না। তবে এমন আচরণ কেন করলেন তোর সাথে? তুই যেভাবে ওনার সম্পর্কে বলছিলি, তাতে তো ভেবেছিলাম মেজর মেজবা ইফতেখার একজন জেন্টলম্যান। জেন্টলম্যান? হ্যাঁ, জেন্টলম্যানই বটে উনি। না হলে তার এত শান্তভাবে বলা কথার প্রভাবেও আমার এমন অসহ্য ঠেকত না। আকশা সামান্য উপহাসের হাসি হাসল। এসব নিয়ে ভাবনা চিন্তা করে নিজেরই শরীর খারাপ করে ফেলছে। একটু বিশ্রাম নেওয়া প্রয়োজন ওর। তাছাড়াও আগামীকাল ভার্সিটিতে একটা প্রেজেন্টেশন দেওয়ার কথা, রাতের মধ্যেই সেটা কমপ্লিট করে রাখতে হবে। এজন্য কলির সাথে দ্রুত কথা শেষ করল ও। ২ মিনিটের জন্য ফেসবুকে ঢুকে নিউজ ফিড স্ক্রল করতে করতে হঠাৎ চোখে পড়ল ওর ভাই মেজবা ইফতেখারের আইডি ট্যাগ করে একটা ফটো পোস্ট করেছে, যেখানে ক্যাপশনে লেখা আছে অন the way. তারা বাইকে ছিল, বাইকটা ওর ভাইয়ের, কিন্তু ড্রাইভ করছে মেজবা। এককালে যখন মেজবাকে চিনত তখন থেকেই ও জানত মেজবা একজন ভালো বাইকার। মেজবারও বাইক আছে, অবশ্য তার বাবার নাকি গাড়িও আছে, কিন্তু মেজবা খুব একটা গাড়ি ব্যবহার করে না, বাইক নিয়েই চলাচল করে বেশিরভাগ সময়। আকশা ফটোটা এক পলক দেখেই সরিয়ে দিয়েছে। বড় ভাইয়ের প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা ছবিতেই রিয়্যাক্ট কমেন্ট থাকে ওর, কিন্তু এই পোস্টে ও রিয়্যাক্ট দিল না, একেবারেই এড়িয়ে গেল।
আজ শুক্রবার, মেজবাদের বাসায় যাওয়ার কথা আজ। কথা রয়েছে জুম্মার নামাজ আদায় করেই একসাথে ওরা সবাই যাবে। কিন্তু মেজবা নাকি হঠাৎ সকালে কল করে ইফানকে বলেছে ১২টার আগেই পৌঁছতে। জুম্মার নামাজ না হয় তারা একসাথে সেখানকার মসজিদে আদায় করে নেবে। মেজবার কোনো কথাই ফেলতে পারে না ইফান, তাই এক কথায় রাজি হয়ে গেছে ও। আকশা সকাল থেকে বসে ভাবছিল ও যাবে কিনা। যেই ব্যক্তি ওকে এভাবে অপমান করল তার বাসায় যাওয়াটা কি সমীচীন হবে? অনেকক্ষণ যাবৎ ঘরের ভেতরে পায়চারি করতে করতে এ কথা ভাবছে আকশা। তখনই ওর মা আয়েশা বেগম এসে তাড়া দিলেন। আকশাকে উদ্দেশ্য করে বললেন, ও আকশা, জলদি তৈরি হয়ে নে, আমাদের দেরি হয়ে যাবে কিন্তু, তোর রেডি হতে হতেই তো ১ ঘন্টা। মায়ের কথা শুনে আকশা আলমারি খুলে জামাকাপড় বের করে নিল গোসল করতে যাওয়ার জন্যে। তখনই আয়েশা বেগম আরেকবার এসে বললেন, তোর আব্বু কল দিয়েছে, তোর সাথে কথা বলবে, কথা বলে নে আগে, তারপর গোসলে যাস।
আকসার আব্বু থাকেন কাতারে। আজ প্রায় দীর্ঘ ১৫ বছর যাবৎ কাতারে আছেন ওর আব্বা ইসহাক খন্দকার। অবশ্য ২-৪ বছর পর পর তিনি দেশে আসেন ২-৩ মাসের জন্য। এই তো গত বছরও এসে গেছেন তিনি। আকসার প্রতিদিনই ওর আব্বুর সাথে কমপক্ষে একবার হলেও কথা হয়। আজও গোসলে যাওয়ার আগে আব্বুর সাথে কথা বলে নিল। ইসহাক খন্দকার মেয়ের সাথে কথা বলা শেষে ফোনটা মেয়েকে ওর মায়ের কাছে দিতে বললেন। আকসা গিয়ে ফোনটা ওর মায়ের কাছে দিল। ইসহাক খন্দকার ফোনের ওপাশে ভিডিও কলে ছিলেন। বিবিকে ফিসফিসিয়ে বললেন একটু নিরিবিলি জায়গায় যেতে। আয়শা বেগম স্বামীর কথা শুনে নিজ ঘরের ব্যালকনিতে চলে গেলেন। ইসহাক খন্দকার তখন বললেন, মেয়ের বিয়ের কথা তো এবার ভাবতে হচ্ছে আয়েশা, মেয়েটা বড় হচ্ছে, ছেলের কথা না হয় পরে দেখা যাবে। ব্যাটা ছেলে আর কিছুদিন দেরি করে বিয়ে করলেও অসুবিধে নেই, কিন্তু ছোট্ট মেয়েটা চোখের সামনে বড় হয়ে যাচ্ছে, ওর তো এবার বিয়ে দিতে হবে। নেহাতি আমি আসতে পারছি না এখন, তুমি একটু ভাইসাব আর তোমার বাপের বাড়ির লোকজনকে বলে কয়ে একটা ভালো ছেলের খোঁজ করো তো। আয়েশা বেগম বুঝতে পেরেছিলেন তার স্বামী কি নিয়ে কথা বলতে পারেন। কয়েকটা দিন যাবৎ একমাত্র মেয়ের বিয়ে নিয়ে টেনশন করছিলেন ইসহাক খন্দকার। ফোনে কয়েকবার একথা বউকে বলেছেনও তিনি। আয়েশা বেগম একটুও দ্বিধান্বিত হলেন না, বরং শান্তভাবে বললেন, আপনি চিন্তা করবেন না ইরফানের আব্বু, আমি যত দ্রুত সম্ভব আমাদের আকসার জন্য ভালো ছেলে খুঁজব। আকসা আজ একটা অলিভ কালারের পাকিস্তানি ডিজাইন কোডের কামিজ পরেছে। ওর এই ড্রেসটা ভীষণ পছন্দের। বিশেষ উৎসবগুলোতে এই ড্রেসটাই বারবার পরা হয় ওর। কামিজের ওড়নাটা গাঢ় মেরুন রঙের। আকসা মেকআপ করতে তেমন পছন্দ করে না। মুখে ঠিকমতো সানস্ক্রিনটা মেখে তার উপর হালকা বেবি পাউডার দিয়ে ঠোঁটে হিপ অয়েল লাগিয়ে নিল। কানে মাঝারি আকৃতির একটা ঝুমকো, ওপর দুই কানে ছোট দুটো টপ আর বাঁ হাতের আঙ্গুলে দুটো রিং। ব্যাস, আকসার সাজ সম্পূর্ণ। ও নিজেকে একবার ড্রেসিং টেবিলের মিরারে দেখে নেয় ভালোভাবে। ওড়নাটা মাথায় টেনে ঘাড়ে ব্যাগটা নিয়ে ও তাড়াহুড়ো করে দৌড়ে বেরিয়ে যায়। ওর মা সেই কখন থেকে ড্রয়িং রুমে দাঁড়িয়ে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকছেন ওকে। তারা সবাই তৈরি, শুধু আকসারই তৈরি হতে দেরি হয়েছে। ঠিক 11:30টার দিকে ইফানের বাইকটা তাদের বাড়ি থেকে মেজবাহদের বাড়ির উদ্দেশ্যে বের হল।
আকসা প্রকাশ না করলেও যত পথ এগোচ্ছে তত বেশি আড়ষ্ট হল যেন। সেই সাথে সেদিনের অপমানগুলো চোখের সামনে ভেসে উঠতে লাগল বারবার। মেজবাহ তার বাড়ির বড় ছেলে। এই বাড়িটা তিনতলা এবং সুবিশাল। মেজবাহর আব্বু এহসানুল হক এই বাড়ির কর্তা। তার ছোট ভাইয়ের পরিবারকে নিয়ে এই বাড়িতে থাকেন তিনি। এছাড়াও তার দুটো বোনও আছে। বোনেরা এই শহরেই তাদের শ্বশুরবাড়িতে থাকেন, তবে প্রায়শই এখানে আসেনও বটে। আকসা এর আগে কখনো মেজবাহদের বাড়িতে আসেনি, তবে তার ভাই বহুবার এসেছে। সুবিশাল এই বাড়ির সামনে বেশ বড় একটা উঠান। বাড়ির নকশাটা পুরনো জমিদারি আমলের বাড়ির মতো। এই বাড়ি নাকি মেজবাহর দাদার তৈরি, সেই মুক্তিযুদ্ধের পরের সময়কালের। আকসা বাড়ির গেটের সামনে বাড়িয়ে এসব কথাই শুনছিল ওর ভাইয়ের কাছ থেকে। কলিং বেল বাজানো হয়েছে মিনিটখানেক আগে। তারপর দেখা গেল সামনের সিঁড়ি বেয়ে একজন মহিলা নেমে এসে কেচি গেট খুলে দিলেন। মহিলাটি সম্ভবত মেজবাহর মা হবেন। কিছুক্ষণের মধ্যে তার কথাতেই বোঝা গেল তিনিই মেজবাহর মা। তাকে এর আগে আকসা খুব একটা দেখেনি আর মনেও নেই সেভাবে, তবে ওর মা আর ভাইয়ের খুব ভালো পরিচিত বোঝা গেল। ওরা ভেতরে যেতেই মেজবাহর মামনি ঈশা বেগম বললেন, আপনাদের তো আরও আগে আসার কথা বলেছিলাম আপা, দেরি করলেন যে। মেজবাহর মা কপট রাগ দেখালেন। আয়েশা বেগম মৃদু হেসে বললেন, ওদের রেডি হতেই দেরি হয়ে গেল আপা, কিছু মনে করবেন না।
আকসারা নিচতলা, এরপর দোতলা ছাড়িয়ে তিনতলায় গেল। ঈশা বেগম ওদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যেতে লাগলেন। বললেন, আমরা পুরো পরিবার তিনতলায় থাকি, নিচের দোতলায় ভাড়াটিয়ারা থাকে। আমাদের তিনতলায় একটাই ফ্ল্যাট, আবার বিশাল বড়। সেই ফ্ল্যাটে ৭টা শোবার ঘর, প্রত্যেক ঘরে অ্যাটাচড বাথরুম, বসার ঘর, রান্নাঘর দুটো, খাওয়া হয় এক ঘরেই। আসলে আলাদা থাকার কথা কখনো ভাবেনি আমার মেজবার আব্বু। আর তাদের দুই ভাইয়ের যে মিলমিশ, এজন্য দুটো ফ্ল্যাট অ্যাটাচড করেই একটা ফ্ল্যাট করে থাকছে সবাই। কথা বলতে বলতেই সবাই সদর দরজা পেরিয়ে ভেতরে প্রবেশ করল। আকসা ঢুকেই বুঝল আসলেই অনেক বড় ফ্ল্যাট। সম্পূর্ণ তিনতলা জুড়েই তারা থাকেন। বসার ঘরটা অনেক বড়। ঈশা বেগম তাদেরকে সোফায় বসতে বলে বাড়ির সবাইকে ডাকলেন একে একে। আকসা ফোনটা হাতে নিয়ে লক খুলে ফেসবুক স্ক্রল করছিল সবে। তখনই দেখল মেজবা একটা কালো রঙের টি শার্ট আর ব্লু ট্রাউজার পরিহিত অবস্থায় দাঁড়িয়ে আছে বসার ঘরে প্রবেশের খোলা দরজার সামনে। ওর হাত দুটো প্যান্টের পকেটে ছিল। এগিয়ে আসতেই ইফান উঠে দাঁড়াল। মেজবা ইফানের সাথে করমর্দন করে কোলাকুলি করে নিল। ইতিমধ্যেই সেখানে একটা বছর ১৬ বয়সী ছেলে, একজন আকসা, এমনকি মেজবার থেকেও সম্ভবত কয়েক বছর বড় বয়সী একটি মেয়ে, আরেকটা ১৫ বছর বয়সী মেয়ে এসে হাজির হল। আকসার থেকে বয়সে বড় মেয়েটার কোলে একটা বাচ্চা ছেলে। আকসা বাচ্চাটাকে দেখেই এক ধ্যানে তাকিয়ে রইল।
এত মায়াবী বাচ্চাটা। এমনিতেই আকসার চোখে ছোট্ট সকল শিশুরাই মায়াবী, সুন্দর। ওরই বাবুটাকে দেখে কোলে নিতে মন চাইল, তবে মুখ ফুটে বলতে পারল না। ইতিমধ্যেই ড্রয়িং রুমে মেজবার ছোট চাচি ফাতিমা খাতুন এসে দাঁড়িয়েছেন। তিনি এগিয়ে এসে আকসার মায়ের সাথে কথা বলতে লাগলেন। আকসা খেয়াল করেনি, কথা বলার মাঝেও তার চোখ আকসার দিকেই ছিল। কোনোভাবেই দৃষ্টি ফেরাতে পারছিলেন না তিনি। আকসা এদিক ওদিক তাকিয়ে দেখছিল চারপাশ। পুনরায় ওর দৃষ্টি গিয়ে আটকাল সদর দরজার সামনে। মেজবা ধীর পায়ে এগিয়ে এলো। আয়েশা বেগমের সাথে কথা বলে কুশলাদি বিনিময় করে নিল। ওর ঠোঁটের কোণে এক চিলতে ভদ্রতাসূচক হাসি। এর মধ্যেই টেবিলে ডাক পড়ল। আয়েশা বেগম আর ইরফান আগে গিয়ে বেসিনে হাত ধুয়ে টেবিলের দিকে গেল। মেজবা ওর চাচির সাথে কথা বলছিল একপাশে দাঁড়িয়ে। আকসা তখনও দাঁড়িয়েছিল সেখানে। বেসিনের কাছে মেজবার চাচাতো বড় বোন জেমি দাঁড়িয়ে। জেমি সরতেই আকসা এগিয়ে গিয়ে বেসিনের সামনে দাঁড়াল। কিন্তু দুঃখের বিষয় হল, এই বেসিনের কলটা এমন সিস্টেমে তৈরি করা যা আকসার বোঝার বাইরে। ওদের বাসার কলটা এমন প্রকৃতির নয়, এজন্য ওর চালু করতে অসুবিধা হচ্ছে। আকসা দাঁড়িয়ে ইতস্তত বোধ করতে লাগল। বিব্রত হল ও। কেউ বিষয়টা লক্ষ্য করলে মনে মনে নিশ্চয়ই ওকে নিয়ে উপহাস করবে, না হয় বোকা ভাববে। হঠাৎ পেছন থেকে একটা শান্ত কণ্ঠস্বর শোনা গেল, এত বড় মেয়ে বেসিনের কল চালু করতে জানো না? মেজবার সুচালো কণ্ঠস্বর শুনে পেছনে ফিরে তাকালো আকসা। তার মুখ একদম স্বাভাবিক, শান্তশিষ্ট। এই বাড়ির সবচেয়ে ভদ্র ছেলেটা, যাকে সবাই পারলে মাথায় তুলে রাখে। মেজবা আকসার দিকে শান্ত চাহনিতে তাকিয়ে থেকে বলল, নেহাতি আমাদের বাসায় অতিথিদের অসম্মান করার চল নেই, না হলে। মেজবা থেমে যায়। পুনরায় পেছনে ঘাড় ঘুরিয়ে বলে ওঠে, জেমি আপু, এসে বেসিনের কলটা চালু করে দিয়ে যাও, একজন কল চালু করতে পারছে না। কথা শেষ করে মেজবা গটগট পায়ে হেঁটে চলে গেল ডাইনিং রুমের দিকে। আকসা ওখানেই ঠাই দাঁড়িয়ে রইল। মেজবা চাইলে নিজেই কল চালু করে দিয়ে যেতে পারত, কিন্তু খুবই ভদ্রভাবে কতগুলো কথা বলে চলে গেল। ভদ্রভাবে বলল, অথচ কথাগুলো সোজা গিয়ে আকসার হৃৎপিণ্ডে আঘাত করল। লোকটা আসলেই জেন্টলম্যান।